শিক্ষার্থী, জিনিয়াস হান্টার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ নীরব গণিতের একটি ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের যে গণিতের ক্লাসটা শুরু করা হচ্ছে সেই ক্লাসটা মেইনলি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের আশা করি খুবই উপকারে আসবে। আমি কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করে দেবো। আমাদের দেওয়া আছে এরকম যে x plus 1 by x equal 2 হলে x square plus 1 by x square মান কত, x square plus 1 by x square মান কত। তো আমরা সবাই মান নির্ণয়ের অঙ্ক জানি, আজকে শুধুমাত্র এই মান নির্ণয়ের অঙ্কগুলো সবার সুবিধার্থে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো আমরা কিন্তু সূত্র জানি এরকম, কি সূত্র জানি যে a square plus b square সমান হচ্ছে যে a plus b whole square minus হচ্ছে 2ab। আশা করি এই সূত্রের সাথে সবাই পরিচিত। যেহেতু আমরা এই সূত্রের সবাই পরিচিত, তো আমি আই নম্বরে সলভে যাব। সলভে যাওয়ার পর বলবো যে দেওয়া আছে, আমি আই এর সলভে গিয়ে বলবো দেওয়া আছে। কি দেওয়া ছিল যে x plus 1 by x equal 2, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশিতে কি বলছে? আমার প্রদত্ত রাশিতে বলছে যে x square plus হচ্ছে 1 বাই x square. এখন প্রথম কথা আমি ধরে নিলাম যে আমাদের এই যে প্রথম সংখ্যাটা x, এটা হচ্ছে a এর মান, তাহলে a এর মান হচ্ছে x। যে সেকেন্ড সংখ্যাটা হচ্ছে b এর মান, তাহলে b এর মান হচ্ছে কত? b এর মান হচ্ছে 1 বাই x, ঠিক আছে? তো আমরা কিন্তু a square যোগ b square সূত্র জানি। সূত্রটা কি? A plus b whole square minus হচ্ছে 2ab। তাহলে আমরা এই অনুযায়ী সূত্র বসাবো, a plus b whole square, এর মান হচ্ছে x plus b, b এর মান হচ্ছে 1 বাই x এর উপরে whole square minus 2a এরপর হচ্ছে b বসাইলাম। এখানে আমরা সবাই জানি যে x x আমার ফিনিশ হয়ে যায়, ঠিক আছে? তো x plus 1 by x এর মান দেওয়া আছে কত? 2, তাহলে এখানে বসাইলাম 2 এর উপরে স্কয়ার মাইনাস হচ্ছে 2। আমরা জানি 2 এর উপর স্কয়ার কত হয়? 4 মাইনাস হচ্ছে 2, তাহলে 4 থেকে 2 গেলে কত হবে? 2। আমরা কিন্তু অলরেডি প্রথম অঙ্কটা সলভ করে ফেললাম। ইনশাআল্লাহ দেখা হবে সেকেন্ড পর্বতে।